হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি দুই হাজার তেরো সালে মুক্তি পাওয়া সাইফাই সিনেমা After Earth. চলো আমরা বেশি কথা না বলে সরাসরি মুভিতে চলে যাই। মুভির শুরুতে আমরা দেখতে পাই গ্রিন হাউসের প্রভাবে পৃথিবী একদম থাকার অযোগ্য হয়ে গিয়েছে, যার জন্য মানুষ পৃথিবী ছেড়ে অন্য গ্রহে যেতে থাকে। আর ওই গ্রহের নাম হচ্ছে নোভা প্রাইম, কারণ এই গ্রহই শুধুমাত্র পৃথিবীর মতো থাকার উপযোগী। আর আমরা দেখি একদল আর্মি মানুষদের পৃথিবী থেকে অন্য গ্রহে আনতে সাহায্য করে। এখন আমরা জানতে পারি সেই গ্রহে আগে থেকেই এক ধরনের মনস্টার ছিল, তবে প্রাণীগুলো দেখতে পায় না। তারা মানুষের মধ্যে ভয় ডিটেক্ট করে আক্রমণ করে। তার মানে কেউ যদি ওই প্রাণীর সামনে দিয়ে নির্ভয়ে হেঁটে যায় তাহলে ওই প্রাণী বুঝতেও পারবে না। পৃথিবী থেকে যখন মানুষ প্রথম এই গ্রহে আসে তখন অনেক মানুষ মারা যায়, তাই তাদের অনেক সিকিউরিটি দিয়ে থাকতে হয়। যাই হোক, আমরা দেখতে পাই পৃথিবী থেকে আসার এক হাজার বছর পার হয়ে গিয়েছে। এখনও আমরা দেখতে পাই মানুষ স্বাভাবিকভাবে থাকতে পারছে না। আর্মিরা সার্বক্ষণিক পাহারা দিচ্ছে। মানুষেরা ওই প্রাণীগুলো ধ্বংস করার উপায় এখনো খুঁজছে। তো যাই হোক, ওইসব আর্মির কমান্ডার ছিল সাইফান নামে একজন লোক। সে ঘোস্টিং টেকনিক আবিষ্কার করে। এর ফলে অনেক মনস্টার মারা যাচ্ছিল, যার ফলে মানুষের ভবিষ্যৎ সেফ হচ্ছিল। পরবর্তীতে আমরা দেখতে পাই কিছু টিনেজার আর্মি ট্রেনিং নিচ্ছিল। সেখানে আমরা কিটাইকে দেখতে পাই। আর মজার বিষয় হচ্ছে কিটাই আর্মি কমান্ডার সাইফানের ছেলে। কিটাইয়ের আর্মিতে যাওয়ার জন্য অনেক আগ্রহ ছিল, কিন্তু তার পারফরমেন্স খারাপ হওয়ার কারণে আর্মিতে বা রেঞ্জারে সিলেক্টেড হতে পারেনি। এর পরের সিনে আমরা সাইফানকে দেখি যে তার মিশন শেষ করে বাড়ি ফিরে আসে এবং তারা রাতে একসাথে ডিনার করতে বসে। তখন সাইফান কিটাইকে জিজ্ঞেস করে তার রেজাল্টের কথা। তখন কিটাই বলে সে আর্মিতে বা রেঞ্জারে সিলেক্টেড হয়নি। তারপর রাতে সাইফান তার স্ত্রীকে বলে তাদের নেক্সট মিশন হচ্ছে অন্য একটি গ্রহে কিছু রেঞ্জারকে নিয়ে যাওয়া এবং সেখানে সাইফান কিটাইকে নিয়ে যেতে চায়। পরের দিন তারা মিশনের উদ্দেশ্যে রওনা হয় আর একজন রেঞ্জার আসে যার একটি পা ছিল না, তবুও সে সাইফানকে দাঁড়িয়ে স্যালুট করে এবং বলে আপনাকে ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। কিটাইয়ের এগুলো দেখে তার বাবার প্রতি সম্মান চলে আসে। অন্যদিকে কিছু রেঞ্জার ওই প্রাণীগুলো একটি স্পেসশিপে উঠায় যাতে অন্য গ্রহে তাদের ট্রেনিং দিতে পারে। সেখানে উঠেই সকলে ঘুমিয়ে যায়, কিন্তু কিটাইয়ের ঘুম না আসার কারণে ওই প্রাণী যেগুলোকে উর্ষা বলা হয় সেখানে যায়। তবে কিটাইয়ের ভিতরে ভয় থাকার কারণে ওই প্রাণীগুলো নড়তে থাকে। আসলে ছোটবেলায় তাকে বাঁচাতে গিয়েই তার বোন ওই প্রাণীগুলোর হাতে মারা যায়। আর তখনই সাইফান উঠে যায় এবং বুঝতে পারে এই স্পেসশিপে কিছু গন্ডগোল রয়েছে। এরপর সে পাইলটের কাছে গিয়ে জানতে পারে স্পেসশিপের আশেপাশে অনেকগুলো পাথর রয়েছে যেগুলো মহাশূন্যে সবসময় ভাসে, যার ফলে তাদের স্পেসশিপের অনেক ক্ষতি হয়, তাই তারা গন্তব্যে পৌঁছাতে পারবে না। তাদের স্পেসশিপ ল্যান্ডিং করানোর জন্য একটি ভালো গ্রহ খুঁজতে থাকে এবং তাদের কাছে তারা পৃথিবীকেই দেখতে পায়। তাই সাইফান ভাবে এক হাজার বছর পূর্বে পৃথিবী ধ্বংস হওয়ায় পৃথিবীতে অক্সিজেন নাও থাকতে পারে, আবার ভয়ঙ্কর প্রাণীও থাকতে পারে। কিন্তু তাদের কাছে অন্য কোনো উপায় না থাকায় তারা পৃথিবীতেই শেষমেশ স্পেসশিপ ল্যান্ডিং করার চিন্তাভাবনা করে। তখন সাইফান কিটাইয়ের কাছে আসে, তবে কিটাই অনেক ভয় পেয়েছিল, তাই সাইফান তাকে সিট বেল্ট বেঁধে দেয়।
এবং শান্ত করে। কিন্তু আমরা দেখতে পাই স্পেসশিপের গতি অনেক বেশি বেড়ে যাওয়ায় বাতাসের সাথে ঘর্ষণ খেয়ে পিছনের অংশ ভেঙে যায় আর সবাই স্পেসশিপের বাইরে পড়ে যেতে থাকে। তবে কিটাই সিট বেল্টের সাথে বাঁধা থাকায় পড়ে না, তবে অজ্ঞান হয়ে যায়। তারপর যখন তার জ্ঞান আসে সে দেখতে পায় সকল রেঞ্জার মারা যায় এবং আমরা সাইফানকেও দেখতে পাই। কিটাই ভাবে তার বাবা হয়তো মারা গিয়েছে, তাই কিটাই তার বাবাকে জড়িয়ে ধরে। তবে আমরা অবাক হয়ে যাই যখন দেখি সাইফান অজ্ঞান ছিল, সাইফানের জ্ঞান ফিরেছে। তবে তখন তারা জানতে পারে তার বাবার দুটি পা খুব খারাপভাবে ভেঙে গিয়েছে। তখন তার বাবা জিজ্ঞেস করে স্পেসশিপের আর বাকি অংশ কোথায়। তখন কিটাই জানায় ওই বাকি অংশ আশেপাশে নেই। তবুও কিটাইয়ের বাবা কিটাইকে সাবধানে থাকতে বলে, কারণ উর্সা বা ওই মনস্টারটি এখনো বেঁচে থাকতে পারে। যাই হোক, সাইফান কিটাইকে কমিউনিকেটর আনতে বলে যাতে তারা নোভা প্রাইমে রেস্কিউর জন্য সিগন্যাল পাঠাতে পারে। তবে তারা দেখতে পায় কমিউনিকেটরটি নষ্ট হয়ে গিয়েছে। তখন কিটাই সাইফানকে কন্ট্রোল রুমে নিয়ে যায়, আর ভাগ্য ভালো থাকায় তা এখনও কাজ করছিল। তখন সাইফান জানতে পারে আরেকটি কমিউনিকেটর শিপের বাকি অংশে রয়েছে। তারা দেখতে পায় শিপটি একশো কিলোমিটার দূরে রয়েছে। তবে সাইফানের দুই পা অকেজো হওয়ার কারণে কিটাইকেই কমিউনিকেটর আনতে যেতে হবে। তবে কিটাইয়ের জন্য কাজগুলো অনেক কঠিন ছিল, কারণ কিটাই একদম ছোট, তার ওপর একদম নতুন একটি গ্রহ। তাই সাইফান সবসময় এয়ারশিপ থেকে কিটাইয়ের ওপর নজর রাখে এবং কিটাইকে সার্বক্ষণিক ইনস্ট্রাকশন দিতে থাকে। সাইফান কিটাইয়ের সাথে কিছু ওয়েপন এবং কিছু ক্যাপসুল দেয়, যার মধ্যে তরল অক্সিজেন থাকে। এতে কিটাইয়ের বাইরে নিঃশ্বাস নিতে সুবিধা হবে। তাছাড়া পৃথিবী ধ্বংস হওয়ায় পৃথিবীর তাপমাত্রাও একদম নষ্ট হয়ে গিয়েছে। এর ফলে কোথাও ঠান্ডা আবার কোথাও গরম। সাইফান কিটাইকে গরম জায়গায় ডিটেক্ট করে থাকতে বলে, কারণ রাতে আবহাওয়া অনেক ঠান্ডা হয়ে যায়। কিটাই যাওয়ার পর সাইফানের পায়ে ব্যথা অনুভব হওয়ায় সাইফান পেইন কিলার নেয়, তাই তার ঘুম ঘুম ভাব চলে আসে। তখনই সাইফান লক্ষ্য করে কিটাই একটি জঙ্গলে একটি প্রাণীর সম্মুখীন হয়। তাই সাইফান কিটাইকে প্রাণীটি থেকে দূরে থাকতে বলে। তারপর কিটাইকে দেখতে পাই তার পিছনে একটি বড় বানর রয়েছে। তা দেখে কিটাই ভয়ে একটি পাথর নিক্ষেপ করে। তবে তখন পুরো বানরের গ্রুপ এসে তার উপর আক্রমণ করে। তখন কিটাই সেখান থেকে পালাতে থাকে এবং সাইফান কিটাইকে ইনস্ট্রাকশন দিতে থাকে। তারপর কিটাই একটি নদীতে লাফ দেয় এবং ফাইনালি বানরগুলো তার পিছু ছাড়ে। তবে কিটাই দেখতে পায় একটি বিষাক্ত জোঁক তাকে কামড়ে ধরে। সাইফান ক্যামেরার মাধ্যমে তা দেখছিল এবং তাকে বলে একটি ইঞ্জেকশন নিতে, যাতে তার কিছু না হয়। এরপর কিটাই ইঞ্জেকশন নেওয়ার ফলে কিটাই অজ্ঞান হয়ে যায়। তখন সাইফান কিটাইকে জাগায়। কিটাই তখন একটি গরম স্থানের দিকে যেতে থাকে, কারণ কিছুক্ষণের মধ্যে রাত হতে চলেছে। সাইফান এই সুযোগে তার নিজের চিকিৎসা করার চেষ্টা করে, তবে অনেক পেইন হওয়ার কারণে তার মনে হচ্ছিল সে আর বেশিক্ষণ বাঁচবে না।
তাই সে তার পরিবারের ভিডিও দেখছিল। অন্যদিকে আমরা দেখতে পাই বানরের আক্রমণে কিটাইয়ের কিছু ক্যাপসুল নষ্ট হয়ে যায়। তার তাড়াতাড়ি স্পেসশিপের বাকি অংশে পৌঁছাতে হবে, কারণ সেখানে অনেক কিছু রয়েছে, যেমন এ ধরনের ক্যাপসুল, কমিউনিকেটর, আরও অনেক যন্ত্র। তো রাতে আমরা কিটাইকে একটি গুহায় দেখতে পাই। তখন কিটাই তার বাবাকে জিজ্ঞেস করে তার বাবা ওই প্রাণীদের মারার টেকনিক কোথায় পায়। তখন সাইফান বলা শুরু করে, একদিন উর্ষা আমার উপর আক্রমণ করে, তখন আমি ভয় পেয়ে পানিতে পড়ে যাই। উর্ষাও তখন পানিতে চলে আসে। তখন আমি এত ভয় পাই যে আমি আমার মৃত্যুকে মেনে নেই। এর ফলে আমার সব ভয় চলে যায় এবং উর্ষা আমাকে দেখতে পায় না। তখন আমি খুব সহজেই ওই প্রাণীটিকে মেরে ফেলি। তবে এখনও মানুষের মধ্যে ভয় দূর করতে না পারায় আমরা প্রাণীগুলোকে এখনও মেরে ফেলতে পারছি না। তখন কিটাই তার বাবার কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কিটাই আবার স্পেসশিপের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে সাইফান দেখতে পায় তারা যে উর্ষা নিয়ে এসেছে তা এখনও বেঁচে আছে। তখন কিটাই পাহাড়ের শেষ মাথায় চলে আসে, কিন্তু তাকে কমিউনিকেটর আনতে নিচে যাওয়া লাগবে। তখন সাইফান কিটাইকে জিজ্ঞেস করে, তোমার কাছে কয়টি ক্যাপসুল রয়েছে? কিটাই তখন জানায় দুটো ক্যাপসুল রয়েছে। তখন সাইফান কিটাইকে ফিরে আসতে বলে এবং শেষ সময় তারা একসাথে কাটাতে চায়। কিন্তু কিটাইয়ের তার বোনের কথা মনে পড়ে, কারণ তাকেও তো আর্মি হতে হবে এবং তার বোনের হত্যার প্রতিশোধ নিতে হবে। তখন কিটাই এই মিশন আবার কন্টিনিউ করে এবং পাহাড় থেকে লাফ দেয়। তখন কিটাই তার স্যুট ব্যবহার করে পাখির মতো উঠতে থাকে। তখন অনেক বড় একটি পাখি তার উপর আক্রমণ করে, যার ফলে কিটাইয়ের কমিউনিকেটর ভেঙে যায়, যার মাধ্যমে তার বাবার সাথে কিটাইয়ের কথা হচ্ছিল। তারপর কিটাই নিজেকে একটি পাখির বাসায় দেখতে পায়। কিটাই যখন পাখির বাসা থেকে বের হচ্ছিল তখন একটি চিতাবাঘ তার উপর আক্রমণ করে এবং কিটাই কোনো রকম ওই ফাইটে বেঁচে যায়। তখন কিটাই পালাতে থাকে। অন্যদিকে তাদের কমিউনিকেটর ভেঙে যাওয়ায় সাইফান কিটাইকে স্যাটেলাইটের মাধ্যমে খুঁজতে থাকে। সাইফান দেখতে পায় দুজন রেঞ্জারকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। পরের দিন কিটাই আবার তার যাত্রা শুরু করে, তবে তখনই পাখিটি তার পিছনে। তখন কিটাই একটি নৌকা বানায় এবং চলতে থাকে। তবে এর মধ্যে কিটাই ঘুমিয়ে যায়। যখন তার ঘুম ভাঙে তখন সে বুঝতে পারে
চারপাশের পরিবেশ জমে যাচ্ছে। অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে কিটাই সেই মুহূর্তে অজ্ঞান হয়ে যায়।
তখন আমরা দেখতে পাই কিটাইকে কিছু একটা জিনিস নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে। পরের দিন আমরা দেখি যে পাখিটি কিটাইয়ের পিছু করছিল সে তাকে মারেনি, বরং কিটাইকে বাঁচিয়েছে, শীতে তাপ দিয়েছে। এর ফলে পাখিটি মারা যায়। কিটাই অবশেষে স্পেসশিপে চলে আসে এবং কমিউনিকেটরের মাধ্যমে সাইফানকে জানায় যে সে বেঁচে আছে। এরপরে কিটাই কমিউনিকেটরের মাধ্যমে নোভা প্রাইমে সিগন্যাল দিতে চায়, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে সিগন্যাল যায় না। তখন কিটাই উঁচু একটি ভলকানোর উপরে ওঠার সিদ্ধান্ত নেয়। তবে তখনই উর্ষা এসে তার উপর আক্রমণ করে। কিটাই উর্ষাকে দেখে অনেক ভয় পায় এবং পালাতে থাকে।
তবে ভয়ের কারণে উর্ষা কিটাইকে ডিটেক্ট করে তার পিছু করতে থাকে। কিটাই যখন মারা পড়বে তখন কিটাই তার মৃত্যুকে মেনে নেয়, তাই তার মধ্যে ভয় চলে যায়। তখন উর্ষা তার উপর দিয়ে চলে যায়, তবে তাকে দেখতে পায় না। তাই কিটাই খুব সহজে উর্ষাকে মেরে দেয় এবং কমিউনিকেটরের মাধ্যমে শেষমেশ নোভা প্রাইমে সিগন্যাল পাঠাতে পারে। সিনেমার শেষে আমরা দেখতে পাই কিটাই এবং সাইফানকে রেস্কিউ টিম উদ্ধার করে এবং তারা সাইফানের চিকিৎসা করে। শেষে আমরা দেখি সাইফান কিটাইয়ের সাহসিকতার জন্য স্যালিউট জানায়, আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়।